এসএসসি 2025 পরীক্ষার্থীরা যারা যশোর বোর্ডের হয়ে আজকে রসায়ন পরীক্ষা দিয়েছো, তোমাদের ক সেটের এমসিকিউ সমাধান দেখে নাও। একেবারে নির্ভুল উত্তর দেখো। 1 নাম্বারটা হবে খ, 2 হবে এখানে ছোট গ 13, তারপরে 3-এর হচ্ছে বড় গ, 4 হচ্ছে ক 1 ও 2, 5-এর হচ্ছে এখানে তোমাদের ছোট ক, তারপরে 6-এর হচ্ছে খ, 7-এর হচ্ছে তোমাদের এখানে ছোট গ, 8-এর হচ্ছে ক ক্যালসিয়াম, তারপরে 9-এর হচ্ছে তোমাদের এখানে ঘ 10, তারপরে 10-এর হচ্ছে খ, 11 হচ্ছে বড় গ, 12-এর হচ্ছে তোমাদের এখানে বড় গ। এরপরে পেজে আমরা দেখি, পর থেকে ভালো করে এগুলো মিলে নাও। 13 হচ্ছে তোমাদের ক 1 ও 2, 14 হচ্ছে ছোট গ, 15 হচ্ছে ক, 16 হচ্ছে তোমাদের এখানে ক, 17 হচ্ছে ছোট গ, 18 হচ্ছে তোমাদের ছোট গ, 19-এর হচ্ছে খ। এরপরে দেখো 20-এর ক, 21-এর ক, 22-এর হচ্ছে ছোট গ, 23-এর হচ্ছে তোমাদের এখানে ছোট গ 2 3, 24-এর হচ্ছে খ 60%, 25-এর হচ্ছে তোমাদের এখানে খ। তো এটা ছিল তোমাদের যশোর বোর্ডের এমসিকিউ সমাধান। আমরা এক এক করে প্রত্যেক বোর্ডের এমসিকিউ সমাধান দিয়ে দেব।